শিক্ষা সফর ছাত্রছাত্রীর বৃদ্ধির একটি গুরুত্বপূর্ণ অংশ। তারা বইয়ের গণ্ডি পেরিয়ে শিক্ষার্থীদের শেখার সুযোগ করে দেয়। শিক্ষার্থীরা তত্ত্বের ব্যবহারিক অভিজ্ঞতা পেতে পারে যা তারা বইয়ে পড়েছে। শিক্ষামূলক ট্যুর শিক্ষাকে আকর্ষণীয় করে তোলার এবং শিক্ষার্থীদের শেখার সাথে জড়িত করার একটি দুর্দান্ত উপায়। যখন তারা বই পড়ার পরিবর্তে বাস্তব জীবনের জিনিসগুলি দেখে, তখন তারা জিনিসগুলিকে আরও ভালোভাবে উপলব্ধি করে। এই বিষয়টি নিয়ে পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশন ও বিড়লা industrial and technological museum BITM কলকাতার সহযোগিতায় আজ জলপাইগুড়ির পাঁচটি বিদ্যালয়ের ছাত্রীদের নিয়ে বিজ্ঞান বিষয়ে ব্যবহারিক প্রয়োগ সংক্রান্ত বিষয় নিয়ে অনুষ্ঠিত হলো উত্তরবঙ্গ বিজ্ঞান কেন্দ্র, মাটিগাড়া, শিলিগুড়িতে এক্সপোজার ভিজিট। জলশহরের কদমতলা উচ্চ বালিকা বিদ্যালয়, সোনালী girls high school, Jalpaiguri government girls high school, Bahadur Munnaj happy home high school, Debnagar Kumudini বালিকা বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্রীরা এই এক্সপোজার ভিজিটে অংশগ্রহণ করে। এই ভিজিট প্রসঙ্গে বিদ্যালয়ের প্রধান শিক্ষিকারা উচ্ছ্বসিত প্রশংসা করেন। জলপাইগুড়ি জেলা প্রকল্প অফিস, সর্বশিক্ষা মিশন কর্মীদের অক্লান্ত পরিশ্রমে এই অনুষ্ঠান সুন্দর সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হয়।
পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশন এবং বিড়লা ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড টেকনোলজিক্যাল মিউজিয়ামের যৌথ উদ্যোগে এই জুলাই মাসে সারা রাজ্যে বিড়লা ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড টেকনোলজিক্যাল মিউজিয়ামের যেসব জায়গায় হচ্ছে ওই ইসে আছে, সায়েন্স সেন্টার আছে, তার পার্শ্ববর্তী জেলাগুলোকে নিয়ে একদিনের একটা এক্সপোজার ভিজিটের আয়োজন করা হয়েছে। এই এক্সপোজার ভিজিটে প্রত্যেকটি জেলার পাঁচটি করে বিদ্যালয়ের 40 জন স্টুডেন্ট সে করে পার্টিসিপেট করবে এবং এই এক্সপোজার ভিজিটের মূল উদ্দেশ্য হলো যে ছাত্রছাত্রীদের মধ্যে বিজ্ঞান সম্পর্কে আগ্রহ সৃষ্টি করা। আর একটা বিষয় যে দল বেঁধে পাঁচটা স্কুলের ছাত্রছাত্রীরা যখন আসবে, তখন তাদের মধ্যেও সব আদান প্রদান হবে, দৈনন্দিন জীবনের যে একঘেয়েমি আছে সেটাও একটা কাটবে এবং ছাত্রছাত্রীদের মধ্যে বিজ্ঞান সম্পর্কে হচ্ছে আগ্রহ বাড়বে।
এখানে আজকে জলপাইগুড়ির পাঁচটি স্কুল ভিজিট করছে। তাদেরকে যেটা দেখানো হচ্ছে, আমাদের গ্যালারিগুলো অত্যন্ত ভালোভাবে, আমাদের উত্তরবঙ্গ বিজ্ঞান কেন্দ্রে popular science gallery, light mirrors images, nature interpretation gallery, life science corner, গান্ধীজির ওপর যে এক্সিবিশন, সমস্ত কিছু তারা খুব ভালোভাবে সারাটা দিন ধরে দেখতে পেরেছে। এছাড়া দুটো শো দেখানো হচ্ছে, একটা 3D film show, একটা সায়েন্স শো। তো আমাদের সব কিছু দেখানোর পর অবশেষে আমরা নিয়ে আসছি আমাদের ইনোভেশন হাবে। সেখানে বাচ্চারা যে তাদের যে সৃষ্টিশীলতা আছে, সেই জিনিসটা যাতে ফ্লাওয়ারিশ করে, তাদের মধ্যে উদ্ভাসিত হয়, সেই উদ্দেশ্য নিয়ে ওদের কাছে আমরা একটা বক্তব্য রেখেছি, ওদের দেখিয়েছি।
আমি ভীষণ এসএসএমের পক্ষ থেকে যে এই একটা সাধু উদ্যোগ নেওয়া হয়েছে তার জন্য আমি ভীষণ ভীষণ খুশি। কারণ করোনা পরবর্তী সময়ে যেখানে মেয়েদের স্কুলে নিয়ে আসাটাই আমাদের ক্ষেত্রে একটা প্রবলেমের বিষয় ছিল, সেক্ষেত্রে এ সমস্ত মানে পরিকল্পনা যদি গ্রহণ করা হয় স্কুলগুলোর পক্ষ থেকে বা আমাদের সরকারি উদ্যোগে এসব যদি পরিকল্পনা গ্রহণ করা হয়, তাহলে যেটা হবে সেটা হচ্ছে বিদ্যালয় শিক্ষার বাইরে আমরা পরিবেশের মধ্যে যা শিখব তা কিন্তু আমাদের জীবনের অমূল্য সম্পদ হয়ে থেকে যাবে এবং ভবিষ্যতেও এরকমভাবেই পরিকল্পনা তারা নেবেন আশা রাখি।
পরিবেশকে সুন্দর করে দেখা এবং পরিবেশ থেকে কিছু জ্ঞান আহরণ করা এবং এই ধরনের ভিজিটের মধ্য দিয়ে এখানে নবম শ্রেণীর ছাত্রীরাই এন্টাইটেলড হয়েছে। নবম শ্রেণীর 40 জন ছাত্র ছাত্রী গেছে আমার স্কুল থেকে, সাথে দুজন গাইড টিচার গেছেন। বিদ্যালয়গুলো যারা গেল তাদের মধ্যেও যেমন একটা মেলবন্ধন হবে, আবার ওরা যে জায়গাটাকে সিলেক্ট করেছেন মাটিগাড়ার উপকণ্ঠে সায়েন্স সিটিতে, সেই সায়েন্স সিটিরও বিভিন্ন জায়গাগুলোকে একটু খুঁজে বিজ্ঞানকে নিজের চোখে দেখা এবং অনুসন্ধান করা ইত্যাদি বিষয়গুলো থাকবে। তো এই বিষয়গুলোকে সামনে রেখে এক্সপোজার ভিজিটে গেছে এবং এর আগেও গত বছরও এই এক্সপোজার ভিজিট হয়েছিল, আমাদের বিদ্যালয় থেকে ছাত্রীরা পার্টিসিপেট করেছিল। ভালো উদ্দেশ্য, এটুকু আমি মনে করি।